আর একটা পার পেয়ার, আর একটা লিটিল গোল্ড, আর লিটিল গোল্ডের দাগ, দুঃখের মুখ, কান্নাকাটির মুখ দেখাতে হতো। বাবা এই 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 শাড়ি রয়েছে, এই শাড়ি দুটো কোথা থেকে দিয়েছে? বাংলাদেশি টাকা দু হাজার টাকা করে এগুলো পড়েছে। এগুলো সেই পাকিজার। কালকে রাত্রে আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তোমরা তো বুঝতেই পারছো। আর আজকে রয়েছে বাবা মার বাংলাদেশ থেকে আসার দিন, তো আজকে তো ভীষণ ভীষণ এক্সাইটেড আমরা রয়েছি। প্রচুর গিফট নিয়ে আসবে, এটার জন্য আমি বেশি এক্সাইটেড, আসছে তার থেকেও বেশি, কারণ অনেক কিছু আনতে বলেছি, জানি না কতটা কি কিনেছে। আমার বাবা গেছে না, কাঁধে ব্যথা, মার পায়ে পা ফুলে ঢোল হয়ে রয়েছে। অনেক আপডেট তোমাদেরকে দেওয়া হয়নি, যেহেতু চলে আসছে এখন টুকটুক করে আপডেটগুলো দেবো। আর বুঝতে তো পারছো আজকের ভিডিওটা কতটা ফাটাফাটি আর মজাদার হবে। সকালবেলা উঠে দাদু দিদু আসবে, সেই খুশিতে লিটিল গোল্ডের ওই দেখো নাচ ফাচ সমস্ত স্টার্ট হয়ে গেছে। আর এখন রান্নাঘরে গিয়ে আমি রান্না বান্না স্টার্ট করবো, যেটি কি কি রেডি করেছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ও হলো জেঠিকে পর্যবেক্ষণ করছে, এপাশে একবার ওপাশে একবার, আর নেচে বেড়াচ্ছে এরকম করে খুশিতে। দেখো ওই দেখো খুশিতে কি নাচ, বাপরে বাপ। এইখানটায় রয়েছে কাঁকরোল, এই কাঁকরোলটা ভাজা হবে। আমি এখানে একটু জল গরম বসিয়ে দিয়েছি, তোমাদের লিটিল গোল্ডের দুধটা খাওয়াবো তার জন্য। আর এই পাশে লিটিল গোল্ডের খাবারও কাটা হয়ে গেছে। গরম তো থাকবেই, তার পাশাপাশি রান্না বান্নাও করতে হবে, জীবনযাত্রাও চালাতে হবে, কিছু করার নেই। যেমন গরমকালে গরম পড়বে, শীতকালে শীত পড়বে, এটাই হলো ন্যাচারাল। জেঠি এখানে গোটা একটা আম কেটেছে, এর থেকে কিছুটা এই যে আমের ডালের জন্য দিয়েছে, আর কিছুটা আমের চাটনির জন্য রেখেছি। জেঠিকে দিয়ে ভিডিও করাচ্ছি, তা অনেক রকমের ইনস্ট্রাকশন দিয়ে দিতে হয়, এইভাবেই চলছে, কি আর করা যাবে। লিটিল গোল্ড এখানটা এসে হাজির হয়ে গেছে। এখন লিটিল গোল্ডে গরম জল হয়ে গেছে, ওর মিষ্টির যে জলটা ভেজাবো ওর জন্য জলটা ফুটিয়ে নিয়েছি, ফুটন্ত জলের ভেতরেই মানে ঠান্ডা করার পর মিষ্টিটা দিয়ে ভিজিয়ে রেখে দেবো। গরমকালে মিষ্টি খাওয়া খুবই ভালো। তোমাদের বাড়িতে যদি লিটিল গোল্ডের মতন ছোট বাচ্চা বা বড়রাও থাকে, আমিও মিষ্টির জল খাচ্ছি, খুবই ভালো, তাই না জেঠি বলো মিষ্টির জল খাওয়া?
হ্যাঁ।
আর এখানটায় দুধ বসিয়ে দিয়েছি, দুধটা গরম হলে আমি দুধ দিয়ে আর মুড়ি দিয়ে খাবো। মুড়ি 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 খাবে? মুচি মুচি খাবে? আসো তো দেখি আমার ওই মুচি বাচ্চাটা কি করে। মুচি বাচ্চাটা দুধ খাওয়াতে হবে, জল গরম হয়ে গেছে, এখন কি খাবে? উমা দা, একটু উমা দা। ও মা, ওই বাবা, একটু নাচ করে দেখাও। ধিনা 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 বাহা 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 নাচ করে দেখাও। জেঠি ওকে বাহা বাহা নাচ শেখাচ্ছে, ও সেই নাচ শিখছে, এরকম হাত তুলে তুলে বাহা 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 করো।
বাহা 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 আরে বাহা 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 বাহা।
ও বাবা, ও বাবা। হবে এখানে টকের ডাল, তার জন্য শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন চলে গেছে। এবার যাবে ডাল।
এখন আমার রান্না বান্না কিচ্ছু হয়নি। তোমাদের লিটিল গোল্ড ওই দেখো একটা টুলের উপর উঠে ওইভাবে দাঁড়িয়ে আছে। আমি মাছ ভাজার জন্য তেল বসিয়ে দিয়ে এসেছি। সেটা কাজে বাবুরা এখনো বেরোয়নি। বলবো আমার ভাগ্যটা এত দুর্ভাগ্য, মানে এইমাত্র ভিডিও কলিং এ কথা বলছি, বাবু আর মা বাংলাদেশ থেকে বা যশোর থেকে বেরোবে, ব্যাস অমনি ফোনটা অফ হয়ে গেল। রাখো, ভালো করে ডেকে বলো আয় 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 আয়, বলো বলো। চুলগুলো ওর জামাও পরানোর টাইম পাইনি। এখন আমি স্নান করবো, রান্না হয়ে গেছে।
আমার স্নান ধান সমস্ত হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তোমাদের লিটিল গোলকে ঘুমও পাঠিয়ে দিয়েছি। মা বাবু অলরেডি বেরিয়ে গেছে, বেশিক্ষণ আসতে লাগবে না, bonga হয়ে আসবে যেহেতু। ধরো যশোর থেকে বেনাপোল আসতে টাইম লাগবে ধরো দু ঘন্টা আড়াই ঘন্টা, আর বর্ডারে ধরো টাইম নিয়ে নাও দু ঘন্টা, আর bonga থেকে আমাদের মধ্যমগ্রামে নিউ ব্যারাকপুরে নামতে নামতে লাগবে আরও ধরো এক ঘন্টা দশ পনেরো মিনিটের কাছাকাছি। তো যাই হোক, রাত্রির ভেতর ঢুকে যাবে। আর তোমাদের গোপুদা বাই যাবে আজকে গেছে mayapur এ, গোবিন্দ ছোট ননদ ওরা সব ওখানটায় রয়েছে। তো ছদ্দি আসছে, ওখানে ঘোরাফেরা করবে, খাওয়া দাওয়া করবে। অলরেডি গোবিন্দ আমাকে একটা ফটো পাঠিয়েছে ওরা কি খাওয়া দাওয়া করছে তার জন্য। আর পূজা গেছে আজকে শুটিংয়ে, তো বাড়িতে ফাঁকা, আমি আর তোমাদের লিটিল গোল্ডই রয়েছি। ওই যে দেখো। তো ঠিক আছে চলো ওকে এবার ঘুম পাড়াই। ও এখন উঠে বসে থাকবে, দেখছে মা পাশে নেই। গরমে অনেকেরই কমেন্ট পাচ্ছি যে তাদের বাচ্চাদের পেট গরম হচ্ছে, তারপর বমি পায়খানা হচ্ছে। তো বেশি বেশি করে বাচ্চাদের জল খাওয়া। আমি যেটা করছি লিটিল গোল্ডকে মিশ্রিত জল খাওয়াচ্ছি, ইভেন নিজেও খাচ্ছি। কেন বলো তো, লিটিল গোল্ডের পাশাপাশি মায়েদেরও কিন্তু দরকার যত্নের। তো নিজের যত্ন না করলে বেবির যত্ন কে করে নেবে? তো আমি এখন একটু জল খাবো গ্লুকন ডি।
এই দেখো বাবু আর মা চলে এসেছে, ভাবতে ভাবতে আর বলতে বলতে চলে এসছে ম্যাজিকের মতন। আর দিচ্ছি যাবি
কেন কই
কষ্টে, মানে মুখের দিকে তাকানো যাচ্ছে না এখান থেকে। আছি ওই দন্ডানো ঘুমাচ্ছে, কাহিল হয়ে গেছে। আর এই হলো ব্যাগের অবস্থা। দাঁড়াও আমি তুলছি, তুমি উঠে যাও, টেনে টেনে নিচ্ছি।
যা যা
মান নিয়ে উঠতে হবে না, এমনি হালকা হালকা আছে, বেশি ভার না। সরো দেখি
ওরে ওইটা হালকা।
একটা নিয়ে উঠি,
ওটা কোনায় রাখো, আমি পরে এসে নিয়ে যাচ্ছি, অসুবিধা তো কিছু নেই।
অনেকগুলো একটা নিয়ে উঠি।
থাক, তো কি হয়েছে,
ছয়খানা ব্যাগ হয়েছে, টেনে আনতে কষ্ট না, দুজনেরই পায়ের অবস্থা খারাপ। এখন আমার হবে। বাবা উঠে পড়েছে,
এখনো ঘুম যায়নি,
শয়তানি কি করতেছে?
কি করছে
এখনো ঘুম যায়নি।
ও, খুশিতে কি করবে বুঝতে পারছে না।
আচ্ছা,
কে এসছে?
নাড়িয়ে দিচ্ছে,
কে এসছে মামা?
ঘুম পড়িনি এখন।
ওকে উঠে এসছে না ওকে তুমি তুললে?
এই গরম এসি চলছে না,
এসি
তুললে না উঠে গেছে?
উঠে বসে আছে।
না না উঠে গেছে, উঠে বসে।
আওয়াজ শুনি
হ্যাঁ
ও
কে এসেছে মামা? ফটোর সাথে মেলাচ্ছে, তাকিয়ে ফটোর দিকে তাকাচ্ছে আর মেলাচ্ছে, এটাই কি তারা?
কে আসলো।
হ্যাঁ ফটোর দিকে হাঁ করে তাকিয়ে আছে।
তো হয়ে গেছিল
দেখ কি অবস্থা দুজনের। এই ব্যাগ দেখ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
পায়খানা ব্যাগ পাঁচখানা পাচ্ছি।
তারপর কি হচ্ছে মা? মা কি করেছে?
আমি মারে বললাম তুই এক তুমি একটা ব্যাগ নিয়ে বাঁ দিকে চেপে থাকো। ও কি করে শোন, ও কি করেছে এরম করে দাঁড়িয়ে আছে।
আমি তো একটা ব্যাগ নিয়েই দাঁড়িয়েছি,
তাহলে মাগুলো থালা গুঁতো লাগছে, এইভাবে দাঁড়াচ্ছে। বাবা কেন দিবে না, একশো বার দাঁড়াবে।
ওইভাবে দাঁড়াতে দিচ্ছে না তো, ওই দুই মহিলা দাঁড়িয়ে আছে।
ওরা তুমি চুপ করো, কথা বলে তুমি আর ওইরকমই গাতন খেতে হবে তোমার।
হ্যাঁ, তিনজনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
হ্যাঁ চলাফেরাতে মুখ না চালাতে পারবে।
তারপর তারপর কি হয়েছে?
তারপরে একজন আমি গুনছি পাঁচটা, এইটা বের করে দিয়েছে তোর মা, এটা আগের থেকে
হ্যাঁ
আরে আমি বের করিনি, ওই ওই ছেলেটা।
ছয়টা হয়ে যাচ্ছে। আমি বলছি যে এটা তো এর ভিতরে ছিল, তাহলে পেটো পাঁচটা চার আটটা কই? ও তোর মা বলতে পারবে। তারপর আমি খোঁজ করতে আমি এখানে রাখলাম, পা সরাচ্ছে কেউ, পা সরাচ্ছে না।
পা পা পা
তারপরে ওই তোর মা বলছে ওই যে দেখা যাচ্ছে ওখানে।
নামার আগে না?
তারপরে আমি সেই টেনে বের করলাম। সেটা আপনি ব্যাগ খুঁজতেছেন, এই যে আমাদের পায়ের কাছে পড়ে আছে।
না না লোকজন বলে নাকি তাই, ওরা তো মজা নেবে।
হ্যাঁ তাও বলে না, কোথায় গেছিল
কোথায় গেছিল মা তোমার দা? কোথায় গেছিল?
দা বললে ওই যে ওই যে দা দা দিদি
হ্যাঁ আগে ফটোতে দেখে নিচ্ছে কি পজিশন এদের। কোন দিকে তাকিয়ে আছো? ভালো করে দাদাকে দেখছে, দাদা কি বলে সেসব শোনার চেষ্টা করছে।
হুম,
ওই যে দিয়ে বাবা কত বড় হাই উঠছে তোর।
লম্বা ও তোর হাই থেকে আবার হাতে
কি বলছে দাদু? দাদুর হাই দেখে, তোমার হাই দেখে দাদুর হাই উঠে গেছে।
হ্যাঁ হাই হচ্ছে।
কোন জায়গায় দেখা রে?
খুব খুশি হচ্ছে ও, এসছে এতদিন বাদে। ও বহুত অপেক্ষায় ছিল যে দাদু দিদু কখন আসবে কখন আসবে, ফাইনালি এসছে, ও খুব খুশি।
তোমার দাঁড় একটু দেখাও।
হা হয়ে আছে, বুঝতে পারছো না আমার কথা নাকি?
আর কি মোটা, কি সুন্দর চাদরটা।
বাংলাদেশের চাদরের কথা বলা হচ্ছে, আর বাংলাদেশ থেকে সব গিফট এসছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গিফটটা দেখা একটু দেখা, দাঁড়াও দাঁড়াও।
এগুলো কাকিমণিরা দেখে।
হয়েছে বলে ব্যাকা হয়ে গেছে তো। এইটা গিফট নিয়ে এসছে বাংলাদেশ থেকে।
কোথায় গেল তা?
কি খুলে গেল মা? এই হলো জিনিসটা, মা একটু খুলে দেখাচ্ছে। এটা কে দিয়েছে মা?
কাকিমণি দিয়েছে।
এটা কাকিমণি দিয়েছে, মানে বাংলাদেশে আমার যে কাকা কাকিমণি রয়েছে ওরা দিয়েছে।
কাকা এই ওই যে কানে পড়বে, ওই যে দেখাচ্ছে।
দেখি মামাম কোথায় পড়বে এটা, কোথায় পড়বে, কোথায় পড়বে? ওটা কান, শুনতে পাচ্ছ? কানে পড়বে নাকি? আরে আমার কানেরটা ধরে এ দেখো টান দেওয়ার জন্য চলে এসেছে, আমার কানেরটা ধরে টান দিচ্ছে। তা আমার কানেরটা টান দিলে হবে? ওকে পাশে বসা, পাশে বসিয়ে পড়াও, এটা পাশে বসা।
আরে
না ওকে ওকে দেখা, ওকে দেখা।
ওরে বাবা রে, দা কি দারুণ করেছে।
হ্যাঁ না দেখ,
উপ নাকি মা বলছে উপ।
একটা খোলো, একটা খোলো,
কি হয়েছে দাদা? ওই তো দাদা খুলে দিচ্ছে, তো দাদা খুলে দিচ্ছে, এবার কানে ধরে দিচ্ছে, ধরছে, এই যে এই যে কানে কানে
একটা কানে ধরো।
এই ধর, এটা ধর, এটা
কান কান, ওই দেখো কানে পড়েছি। এটা কে কানে পড়েছে? ও বাবা, এত ঝুনঝুন ঝুনঝুন করছে কানটা, কি সুন্দর কানের।
দেখেছি না,
এই দেখো মা, ঘুরিয়ে দেখো এর পাশে। এই হলো আর একটা পার ইয়ার, আর একটা লিটিল গোল্ড, আর লিটিল গোল্ডের দাদু স্ট্রাগল চালাচ্ছে।
হ্যাঁ এই যে দেখ,
কেমন লাগছে একটু দেখা, ওখানে দাদু দিদু তো দেখবে, তোমাকে
দাঁড়া দাঁড়া, একখানে তোলা
এই দেখ,
কেমন লাগছে দেখবে না?
দিয়ে দিচ্ছি। এই না, ওই কানে ধরো।
এই যে দেখ, এইখানে ধর, এইখানে ধর।
ওই ধরবে, ওই ওর কানে ধরবে। ই বাবা, ও মা হেভি সুন্দর লাগছে।
এ কি সুন্দর লাগছে রে বাবা, এ তো আমার বউ হয়ে গেছে।
ওরে বাবা, বউ, ও বউ বউ। এর ভেতরে কি রয়েছে বাবু?
এর ভিতরে বেলা মেলামাইনের গামলা,
মেলা
মেলামাইনের গামলা,
না, গামলা, থালা, বাটি, থালা, গিলাস আছে, প্লেট আছে।
থালা, বাটি, সব
গ্লাস তো অনেক আছে তোমার।
অনেক কিছু, শাড়ি, এ টুনটুনির জামা।
গিলাস,
কি বলছে মা দাদু?
ও দাদু, ও ও
টুনটুনি জামা।
টুনটুনি জামা বলা মাত্র বুঝে গেছে ওর জামা, ও আনতে যাচ্ছে ব্যাগ নাকি?
ও দিদারটা দিয়েছে, ও দিদা একটা দিয়েছে, তারপরে ওর মামারটা, ও হ্যাঁ ওর দাদু একটা দিয়েছে,
না না, দাদু মামা একটা, দুই দাদু দিছে।
সবারটা রয়েছে।
আর দুই দাদু, দুই দাদু দুটো দিয়েছে। তো হয়ে গেছিল, আর এক মিনিট হলে আর পেতাম স্টেশনে নেমে যেত, এক মিনিট হলে।
ব্যাগ ব্যাগ রেখে চলে যাচ্ছিল, আর পুরো পুরো অ্যালিগেশন বাবু দিচ্ছে মায়ের উপর যে মা ঠিক মতো রাখতে পারেনি, মা যে পা দুটো নিয়ে ঠিকঠাক আসতে পেরেছে।
আরে ওইগুলো বাবু এনে এনে রাখিছে তো, আমি তো হাতে দুটো ধরিয়ে দিছে,
হুম, তোমার আর খেয়াল নেই।
আরে ধরিয়ে দিলি কি হবে, তোমার হিসাব করবে না তুমি?
আমার হাতে দুটো ধরিয়ে দিছে, আমি ওই লোকের হাতে ধরাচ্ছি যে এটি নামিয়ে দাও।
তোমার পেছন, তোমার পেছনের দিকে দিয়ে দিয়েছি।
মেন কালপিট তোমাদের গোপুদা, বলে কি লোক পাঠাবো লোক পাঠাবো, গিয়ে mayapur এ বসে আছে।
এ বাবা, এ থালা কখন কিনলে এতগুলো? এই দেখ,
বলে থালা কখন কিনলে?
ছয়খানা করে।
এ বাবা, হ্যাঁ
এগুলো হলো মেলামাইনের থালা রয়েছে বাংলাদেশের, তাই তো?
হুম,
বাংলাদেশের মেলা ভাই।
এই হলো বাংলাদেশের মেলামাইনের ছয়টা থালার সেট, তাই তো? এটা কি?
ও বাবা, এবার থালা, প্লেট, আর এগুলো থালা।
এটা হলো সেই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শরীফ মেলামাইনের এগুলো হলো থালা।
কি এই জন্য এক হাজার
শরীর বলো মেলামাইনের রাজা,
হ্যাঁ
কয় হাজার টাকা, চার হাজার টাকা মতো দিলে না, আট হাজার।
ভুলে গেছে মা। আর এগুলো কি লোহাগাড়া না যশোর থেকে কেনা?
এগুলো লোহাগাড় থেকে, যশোর থেকেও কেনা আছে।
ও লোহাগাড়ার কথা আমি বলেছিলাম যে লোহাগাড়ার ওই দোকানটা ভালো, আমি যেবার গেছিলাম ওই দোকানে ভালো ভালো
ওই দোকান দিয়েই আনিস।
ওই দেখো, ওই দেখো, ওই দেখ, মাতুব্বার, মাতুব্বার।
প্রোডাক্ট আছে। এই দেখো আর একজনের অবস্থাটা দেখো। হ্যাঁ হ্যাঁ, তো তোর যখন বিয়ে হবে তখন ওই বর বর দেখতে আসলে এগুলো তো আমরা খেতে দেবো।
তোর তোর বা তোর বাংলায় দেখ, তোর বাংলাদেশ থেকে তোর কিনে নিয়ে আসবে সব।
আবার হাসছে। গামলা, কটা গামলা হচ্ছে মাম্মা এখানটায়? সব এনে এনে রেখেছে।
গোটো গোটো কটা আছে? এক দুই তিন, এরকম করে এক দুই তিন চার,
বলো তো ওয়ান, তারপর কি বলবে ও নিজে নিজেই বলবে ওয়ান টু।
ওয়ান টু থ্রি, বলো।
হয়েছে হয়েছে, এবার বাটি কুটি নিয়ে বসেছে। তো এই গেল মেলামাইনের থালা বাসনের সেট।
আরো আছে, এই যে, এই দেখো, তাও চাপ লেগেছে।
কি মা, এর ভেতরে কি রয়েছে? এর ভেতরে কি চিপস আর এটা কি মিষ্টি?
মিস্টার মিস্টার
রসগোল্লা,
Mister twist chips,
আর এর ভিতরে হলো সেই সন্দেশ।
সন্দেশ, এটা কাকা কিনে দিয়েছে।
খুলে দেখাবি? হ্যাঁ কাকা।
খোলো,
ও ওই যে ওইটাই কর খোল।
এটাও সন্দেশ।
এটার ভিতরে গোপালের রসগোল্লা।
ই বাংলাদেশের রসগোল্লা, বাংলাদেশের রসগোল্লা।
হ্যাঁ এরকম রসগোল্লা মালাইয়ের টাইপের রসগোল্লা।
কি তা তুমি
হ্যাঁ দেখো চল্লিশ টাকা।
এক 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 পিস কত করে নিয়েছে এই রসগোল্লা? চল্লিশ টাকা করে। কি রসগোল্লা কে জানে বাংলাদেশের, দেখবো তো খেয়ে। তোমরা কারা কারা চিনবে এই রসগোল্লা অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি দেখাবো একটু পরে, দাঁড়াও।
ওই বাবা
এইবার হলো, এই হলো সেই ক্ষীরের রসগোল্লা। আগে হলো তোমার, আচ্ছা ঠিক আছে ঠিক আছে দাও, তুমি কোথায় হাত দিবা দাও একটু দাও, ওর একটু হাত দেওয়ার শখ হচ্ছে এটা দেখে, দাও।
দো
এগুলো হলো ক্ষীরের রসগোল্লা না ক্ষীরের হলো কি বলে এগুলো,
দাও দাও ক্ষীরের সন্দেশ।
ক্ষীরে ক্ষীরে মিষ্টি
ক্ষীরের সন্দেশ। ক্ষীরের সন্দেশ খাও তুমি, খাও, খাবে? ওই যে লিটিল গোল্ড আগে খাবে। তুই আমার দিক থেকে মুখটা ঘুরিয়ে ওপাশে বসলে আমি দেখবো।
হাতে করে এই জিনিস তো একদম সেফটে যাবে তো।
আমার মন ঘাড় ব্যথা করতে।
হ্যাঁ চেপেই যাবে, মিষ্টি না?
অনন্যার মিষ্টি ভালো বললো না
হুম মনন মিষ্টি।
এই হলো মিষ্টি খোলা চলছে রসগোল্লা।
হ্যাঁ দাঁড়া,
আর ক্ষীরগুলো দেখলে একদম ফ্রেশ রয়েছে, একদমই ফ্রেশ।
একদম ফ্রেশ ফ্রেশ। এই দুপুরে কিনে এই দেখ
এইগুলো এত ডিম্যান্ড। আর এই যে রসগোল্লা, বাবা এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা পিস।
কি রসগোল্লা।
মাউতে দাও। হ্যাঁ ওই দেখো, ওরে বাবা, ওইটুকু মুখে দাও।
আঙুল চেটে খাও, আঙুল চেটে খাও। হ্যাঁ
হুম, চেটে চেটে মুখে দিচ্ছে। মিষ্টি খেতে বসে গেছে আর একজন, কতখানি মিষ্টি খেয়ে নিয়েছে কালকে।
কবে আসবে গোপালে, না খেলে তো
কি এটা কি খাচ্ছ তুমি?
এক কিলো টাটকা টাটকা দেখবো খাবে।
শুনতে পাচ্ছ?
মিষ্টি মিষ্টি ও ক্লিয়ার বলে দিল মিষ্টি।
মিষ্টি খাচ্ছ নাকি? ও মিষ্টি। কি মা, এটা কি? এটা কি?
বলো।
এগুলো কি খাচ্ছ?
এই বল, এটা যশোরের রসগোল্লা।
হ্যাঁ
এটা যশোরের থেকে আনা রসগোল্লা।
হ্যাঁ একদম ছানা রসগোল্লা।
ও পিওর ছানার রয়েছে মনে হয় এগুলো, পুরো ছানার ফ্রেশ ফ্রেশ একদম রসগোল্লা।
হুম
ই মা মিষ্টি। তুমি চিপস খাও না ভাই, চিপস খাও, তোমাকে চিপস দেওয়া হচ্ছে, চিপস খাও।
বাতে আঠা হয়ে যাবে।
দেখো অবস্থা দেখো এইটার,
হ্যাঁ
দা
দাও চিপস, উনি চিপস খাবে, দাও ওনাকে চিপস দাও, আরো ওনাকে আরো আরো চিপস দাও উনি আর ই বাবা, এই দুষ্টু চিপস ঘাড়ে নিয়ে নিয়েছে। আর এখানে কি রয়েছে এটা?
এই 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 যে টোস্ট,
টোস্ট বিস্কুট। আচ্ছা আচ্ছা,
এই সেই টোস্ট, এটা মনে হয় পরিমল এনে দিয়েছে,
কি টোস্ট বলে
হুম ওই তো
এগুলো সব পরিমল দিয়েছে। এই দেখ সেই বিস্কুট, আমি যে এগুলো খুঁজতেছিলাম না আছে
ছাতু হয়ে গেছে নাকি? না আছে এগুলো দশ টাকা।
এইগুলো রয়েছে, এইগুলো হলো আমাদের প্রিয় চিপস।
এগুলো সব।
বাংলাদেশের এখানেও কিন্তু পাওয়া যায় জানো তো। এগুলো হলো কলকাতা ম্যানুফ্যাকচার, আর এটা হলো বাংলাদেশের ম্যানুফ্যাকচার। এইগুলোর টেস্ট আলাদা রকমের হয়, আর ওগুলোর টেস্ট আলাদা রকমের হয়।
আর কই এগুলো?
এইখানটায় রয়েছে, এটা হলো বাংলাদেশের সাবান।
আর গুঁড়ো ছাতু হয়ে গেছে।
কি আর করবা থাক, যেটা গুঁড়ো ছাতু হচ্ছে সেগুলো আমরা খাই।
এই এই দেখ, এই দেখ কি অবস্থা।
আতা, এগুলো গাছের আতা, গাছের আতা, এই না গামলার ভেতরে দাও, এই না
ওই গামলায় দাও, গামলায় দাও। হ্যাঁ গাছের কথা
আচ্ছা
চশমা পরেনি। মামা আমরা চিপস খাবো, এটা জানো আমি যখন তোমার মতন ছোট ছিলাম তখন থেকে আমার প্রিয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা খুলতেই পারছি না, এই না
এই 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 বড়ি, এই যে বড়ি দেখা, বাংলাদেশ থেকে বড়ি লোহাগাড়া,
লগরার
ই চিপস।
লোহাগাড়াতে বড়ি
চিপস খাও, চিপস খাবে?
একটা ব্যাগের ভিতরে এতগুলো মাল ধরেছে, আজ চিন্তা কর কি করে হবে।
এগুলো পুরো অন্যরকম খেতে।
এই ব্যাগটার ভিতরে এতগুলো মাল, বড়ি মা লোহাগাড়া, হ্যাঁ লোহাগাড়া।
আচ্ছা এগুলো কি রয়েছে মা? এটা দিদার দেয়া বড়ি। আচ্ছা এটা হলো বাংলাদেশে, আমার দিদা রয়েছে লোহাগড়া, এইগুলো হলো বাংলাদেশের
এই মা দিছিল সেটা ওখানে আছে,
মা দিছিল কৌটোয়,
বড়ি, এই হলো বাংলাদেশের বড়ি।
বসে গেছে বড়িগুলো।
আর এইটা কাসনটা কে দিয়েছে?
তোর
ঠাকুমা
ঠাকুমা দিয়েছে।
না না তোরটা তোর না না তোরটা কাকিমণি দিয়েছে।
কাকিমণি।
ও কাকিমণি, আচ্ছা আচ্ছা, এটা কাকিমণির পাঠানো কাসন। বাংলাদেশের কাসন খুব ভালো, আমার কাছে অল্প একটু আছে, তুমি পাঠিয়েছিলে, কে দিয়েছিল মনে হয় মাসি। আসলো যখন আমার কাছে কাসনটা রয়েছে, পাতলা কাসনটা কিন্তু ভালো, আমি ওই সস টস হিসাবে খাই।
হুম, মাসি এনে লগড়াতে
আর এর ভেতরে কি রয়েছে?
ওর ভিতরে হচ্ছে কি বলে ওই তোর সবেদা।
সবেদা।
সবেদা, সবেদা। আচ্ছা সবেদাগুলো একটু দেখায়, সবই বাংলাদেশের স্পেশাল যেহেতু।
বল
আবার আর আনিনি। এবার মা এবার তোমাদেরকে খুলে দেখাচ্ছে।
এই দুই কোটো তো, এই তুই একটা কোটো এক কোটো নিয়ে যাবি।
না না আমি আর এত এত খেলে গ্যাস হয় প্রচুর এই বিস্কুটগুলো।
না না তো গোপাল ভালো খাবে।
এখানে রয়েছে এগুলো কে dry cake biscuit, dry cake, বাংলাদেশের ড্রাই কেক বিস্কুট।
dry cake বাংলাদেশে
এগুলো আমাদের এখানেও পাওয়া
আবার দেখতে
ওই যে চলে গেল,
যায় না যে তা না, পাওয়া যায়, বাট সচরাচর হ্যাঁ এত ভালো টেস্টফুল হয় না।
কিন্তু এত ভালো না। সাইড ইনভ্যালিড।
ঈশ্বরটা আনতে বারণ করলাম, তাও আনবে।
একটা ইঁচড় নিয়ে এসছি, দেখ
কার কাছে?
এটা
কি করবো।
কার কাছে?
শুভঙ্করের কাছে দুটো।
শুভঙ্করের কাছে
ও গাছের ফল, গাছের ফল কেন এত প্রিয় বাবুর?
বল, আমাদের গাছে গ্রামের গাছের ফল।
দাঁড়াও, হ্যাঁ সেইটাই তোমাদেরকে বলবো। এটা হলো বাবুর গ্রামের বাড়ি, যেখানটায় মানে দেশের বাড়ি।
দাঁড়া আমি খুলে দিচ্ছি।
বাবুর দেশের বাড়ি হলো কোথায়? ইচেখালি।
ইচ্ছে কালী, ঠিক আছে, কালীগঞ্জ।
ইচেখালি, সেইখানে গেছিল, ওনাদের ভিটে আছে, সেখানে দেখতে গিয়ে সেখানের গাছের, ওই
এই তো
হ্যাঁ, আর আর খুলো না,
গাছের ইঁচড় বলে না, ওই গাছের ফল। এখানে আর একজন কি করতে বসেছে দেখো, সমস্ত থালা বাসন নিয়ে আর একজন দিদার দেয়া বড়ি, এবার হলো ঠাকুমার দেয়া বড়ি।
এই দা দা দা।
তোমরা হয়তো অনেকে বাজার থেকে কিনে কিনে বড়ি টড়ি খাও। এর ভেতরে বাবু একটু দেখাও কি কি আছে, খুলে খুলে একটা একটা দেখাও, আমি একটু ভিডিও করে দেখাই। সবাই অধীর আগ্রহে আছে বাংলাদেশ থেকে কি কি নিয়ে আসে। এখানে তোমাদের লিটিল গোল্ড হিসু, হ্যাঁ হিসু করে দিয়েছে, কিছু করার নেই, ইগনোর করে দাও।
তাই বলেছে তোদের।
তো এখানে একটা একটা করে মগ বেরোচ্ছে। মগের রিকোয়ারমেন্ট বাই the way পূজা ছিল, পূজা বলে দিয়েছে যে চা খাওয়ার মগ। মা কিন্তু সেই একই সাইজ নিয়ে এসেছে, পূজা বলেছিল এর থেকে এক সাইজ ছোট নাকি মগ পাওয়া যায় চা খাওয়ার মগ। আমি জানি না যে সত্যি পাওয়া যায় কি যায় না। আর এখানটা অনেকগুলো মগ নিয়ে এসেছে, এই যে এগুলো হলো একটু পাজা ধরা মগ, এক দুটো দুটো রকমের, একটা এরকম ডিজাইন রয়েছে এরকম ফ্লাওয়ার প্রিন্ট, একটা এরকম গ্রিন কালারের রয়েছে।
এটা কাকিমণি, কাকিমণি দিয়েছে এটা ঘরে ঘরে।
আচ্ছা এটা কাকিমুনি দিয়েছে। কিসের ভেতরে করে আতা নিয়েছে? এই আতা কোন দেশের? মার বাপ, মার বাপের বাড়ি গ্রামের?
না না,
না না না, তোর বাপের বাড়ি গ্রামে।
এগুলো? ও ও আচ্ছা আচ্ছা, ইচেখালি গ্রামের এই আতা।
বল যে আমার বাপের বাড়ি
হ্যাঁ আমার বাপের বাড়ির গ্রামের। একেবারে এই আতাগুলো একদম মানে টুলু টুলু একটা, দেখো জাস্ট আতাগুলো একটু দেখো, মানে টুসটুসে পেকে, এগুলো গাছ পাকা বলে না সেই আতা, গাছের গাছের গাছের।
কি গ্রামে গায়ে আমাদের গাছের গাছের আছে
আর এই যে গাছের সুগল, এইটা না
এই একটা তাই শুভই।
একদম।
সুন্দর আতাটা, হেভি সুন্দর আতা, খুব সুন্দর লাগছে আতাটা দেখতে, খেতেও হোপফুলি এতটাই সুন্দর হবে।
এই জগটা দেখা, এই জগটা দেখা।
ও এই এই জগটাও কি ওই যে সেই লোহাগাড়া থেকে কেনা?
হ্যাঁ হ্যাঁ, এটা লগা
এটা রয়েছে জলের জগ। এই জলের জগগুলো আমাদের এখানে জানি না কতটা কি পাওয়া যায়, বাট ওইখানে খুব সুন্দর সুন্দর এরকম ডিজাইনার পাওয়া যায়। এই জগটাও ভীষণই সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। অনেক জল ধরবে এর ভেতরে, একবারে অনেক জল ধরবে।
পড়লে ভাঙবে না।
হুম,
ফাইবার।
এবারে খাসের না কিন্তু।
আরো কিছু প্রিন্টের রয়েছে, এরকম একটা মগ রয়েছে, তারপর এরকম গোল গোল মগ রয়েছে। বাই the by তোমরা তো দেখো আমি এরকম একটা মগেই জল খাই, সেটা হলো আমি যেবার গেছিলাম সেইবারের কেনা। আচ্ছা, এখানে আরো একটা মগ রয়েছে, এই একটা।
এই ননি টনি পরে না, ওইগুলো বেঁধে।
আর এখানে আরো সুন্দর এরকম একটা প্রিন্ট রয়েছে, এখানে আরো রয়েছে, অনেক সুন্দর সুন্দর রয়েছে।
ননি তুই দাদুর পিঠের পর বসে নে,
ও এখানে একটা ব্লু কালারের রয়েছে, এই মগটাও সুন্দর, পুরো এক কালারের রয়েছে।
আমি আমি এইটা পছন্দ
ও বাবু এটা পছন্দ করেছে, এই না মগ, একা মগ দে মগ দে বলে জল খেতে শুরু করে। ই বাবা, ওরে কি
ধুলোবালি একটু খেয়ে নে।
না।
জ্বালাতন এই বাচ্চা, এই দুষ্টু। এখানে আর এক সেট রয়েছে, এগুলো ঢাকনা দেয়া দেয়া সেট, আমাদের এখানেও পাওয়া যায়, বাট সেগুলো কোয়ালিটি জানি না কেমন কি, কারণ আমি একটা ব্যবহার করেছিলাম কিছুদিন গরম রুটি রাখতে রাখতে দেখি কি এরকম তলা থেকে ফেটে বেরিয়ে গেছে, এরকম তলা থেকে, তলার জায়গা থেকে। এখন জানি না এগুলো কেমন কি হবে, এগুলো ভালো লাগবে একসাথে ডিনারের সময় এগুলো ইয়ে করলে এই জায়গাটা রয়েছে, এই যে এটা এরকম রয়েছে
এর কভারটা, এটার কভারটা এই এগুলো ফাটে না, এগুলো তো মেলামাইন ইটালিয়ান।
মেলামাইন, ইটালিয়ান মেলামাইন। তো যাই হোক, না ফাটলেই ভালো। তো এইরকম আরেকটা রয়েছে, ভীষণই সুন্দর লাগছে এটা দেখতে। আর এর সাথে এটা তিনটে সেট রয়েছে,
এইটা সুন্দর, এইটা আমার পছন্দ।
ওই আর একটা চারটে দেখ।
ও চারটে রয়েছে।
হ্যাঁ ওই একটা।
আচ্ছা এই আরেকটা রয়েছে, এটাও এর সাথে অ্যাড করে দিই। এই যে টোটাল এরকম চারটে সেট রয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
এই শোনা, কি করছিস তুই? এত খুশি তুই? কোনটা ধরতে কোনটা ধরবে
জল, এটা নাকি জল খেতে হবে, জল।
দেখবে না আমি।
আমার কাছে এসে আবার দুটো অলরেডি হাতে,
এইরকম
ওরে সেই
তারপরে আমার এই
চলবে বুঝেছো,
কাপড়,
টাকার ব্যাগটা
যতক্ষণ না বাবু ভুলবে ততক্ষণ মাকে এরকম বলবে।
এ বাবা সেই কাপড়।
এই ব্যাগটা যদি চলে যেত আজকে, তাহলে বাড়িতে এসে হাসি হাসি করে আর তোমাদেরকে কিছু দেখাতে পারতাম না, দুঃখের মুখ কান্নাকাটির মুখ দেখাতে হতো।
হ্যাঁ
তো এগুলো হলো সুতোর কাজ করা শাড়ি, জানি না এগুলো কেমন শাড়ি, এগুলো ফার্স্ট টাইম একদম দেখছি।
এই দেখ, এটা শুভঙ্কর দিয়ে, শুভঙ্কর দিয়েছে তোর মাকে।
আচ্ছা এটা শুভঙ্কর দিয়েছে আমার মাকে।
বল আমার এক ভাই, আমার এক ভাই, কাকা কাকা তো ভাই।
শুভঙ্কর হলো আহ আমার, হ্যাঁ আমার কাকাতো ভাই, জ্যাঠতো তো কাকাতো ভাই, জ্যাঠা
হ্যাঁ
টাকা
কাকাতো ভাই, কাকাতো ভাই।
এইটা এইটা শুভঙ্কর এবার শার্টের পিস দিয়ে
আচ্ছা আচ্ছা, এটা হলো বাবুকে দিয়েছে, এটা হলো ইটে খালি থেকে দেওয়া হয়েছে।
বড় হয়,
হ্যাঁ হ্যাঁ, ও বাংলাদেশের সাইজ বড় হয়, এর
সবচেয়ে বড় নাকি এই
সাইজ বড় হয়।
আগেও মানে তোমাদের গোপুদাকে দেওয়া হয়েছে, তখন হয়েছে গায়ে। তো এইটা দিয়েছে, কে দিয়েছে বাবু এটা?
এটা দিয়েছে গো তোর কাকিমা।
কাকিমা
আচ্ছা কাকিমণি, মানে কাকার বউ যে দিয়েছে কাকিমণি। তো এটা ফুল শার্ট রয়েছে।
হ্যাঁ ফুল শার্ট,
আচ্ছা এক্সেল সাইজ, ডবল এক্সেল রয়েছে, তো ডবল এক্সেল মানে forty thirty eight, thirty thirty না forty two, forty two size এখানকারটা হয় না, কিন্তু এখন দেখা যাক বাংলাদেশেরটা কতটা কি হয় ওনার গায়ে।
ডাবল এক্সেল। হুম thirty, তাহলে thirty eight না forty two. হুম forty ফোরটি টুতে হয়ে যাবে, হয়ে যাবে, আমি দেখে
ফর্টি ফোর হবে
এটা হলো ওনার সাইজ, ওনার হলো ফর্টি ফোর। আ মামা হাত তো ছাড়ো, ফর্টি ফোর হলে একদম তাও টাইটাই হয়, ফর্টি সিক্স ছাড়া।
না, এটা হবে।
এটা হবে, এটা হবে। তাই
তো এই হলো রয়েছে। মা বাবু বলছে হয়ে যাবে, আমারও মনে হচ্ছে হয়ে যাবে।
বিশাল বড়,
হ্যাঁ বিশাল বড়, হ্যাঁ হয়ে যাবে, একটু পেটটা দিয়ে হবে।
তবে একটু হবে টাইট টাইট মতো। হ্যাঁ
তো এখানে রয়েছে অনেকগুলো সাবান, জানি না এই সাবানে কি মজা পায় বাবু, এই সব বাবু মা এই সমস্ত সাবান মাখে, আমার ভালো লাগে না, আমি কোনো সাবানই মাখি না।
মুক্ত মামা দেশে
এগুলো স্যান্ডোজ, মানে
সাবান না, এগুলো মামারা দিয়েছে। আচ্ছা এগুলো
এইগুলো হচ্ছে চন্দন সাবান।
চন্দন সাবান, ভালো পাবে, ভালো সেন্ট বেরোয়, বাট এগুলো ড্রাই হয়ে যায় স্কিন, আমি মাখি না এখন আপাতত। আর এগুলো কি মোজো, সেই মোজো বাংলাদেশে
এই দেখ গোপা, গোপার জন্য, গোপার জন্য এই যে চারখানা তোর মা
এই গোপালে দেখাই না।
গোপালে দেখায় না। বল।
বালিশের কভার, আর এইটা হচ্ছে কোল বালিশের কভার সহ এক একটা পিস, এর দাম ওখানে দু হাজার টাকা করে বাংলা।
হ্যাঁ হুম হ্যাঁ হুম বাংলাদেশি টাকা দু হাজার টাকা করে এগুলো পড়েছে। এগুলো সেই পাকিজা না কি কোম্পানি বলে, সেই কোম্পানি
এই যে এই দেখ, না না না, এই নতুন বেরিয়েছে, খুব ভালো। এই কাপড়টা ধরে দেখ, কাপড়টা ধরে দেখ, দেখে আমার পছন্দ, কি মোটার কি সুন্দর তার।
ভালো দেখি, আমি একটু ধরে দেখি। হুম কাপড়টা ভালো, কিন্তু পাকিজার থেকে ভালো না?
না পাকিজা ভালো না, এইটাই এইটাই এই
না এটা সুন্দর হয়েছে, সাদা কালারটা খুবই সুন্দর হয়েছে। বাবু আর মার ঘরে পাতলে এটা ভালো লাগবে, সুন্দর লাগবে দেখতে, ভীষণই সুন্দর গোলাপ ফুল, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর লেগেছে আমার তো।
খুব সুন্দর দেখ, এবং ভীষণ গোলাপ ফুলের সাথে সাদা দিয়ে। হুম,
এর সাথে হলো বালিশ আর কোল বালিশ রয়েছে, এর জন্য আরো বেশি সুন্দর
হ্যাঁ,
হ্যাঁ,
লাগবে।
কোলবালিশ দুটো করে করে বানিয়ে দিছে।
মা আগের বারও আমাকে দিয়েছিল একটা কিনে, সেখানেও আমার ছিল।
এই যদি এই যদি চলে যায় কি
ভেতরে রয়েছে আর এক পিস বিছানার চাদর,
আর এক পিস না, তিন পিস, তিন পিস, তিন সেট
আর এক সেট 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 আচ্ছা আচ্ছা তিন পিস, তিন সেট। এটা লাল লাল কালার রয়েছে।
না দুই সেট।
এখানে রয়েছে আরো দুটো কালার, একটা মেরুন রয়েছে।
এইটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ আমার, এসব আমার পছন্দ।
মেয়ের কাছে জানাবে না।
এই দেখ, হ্যাঁ
সবকটা কালারই মা বাবু পছন্দ করেছে।
হ্যাঁ,
এসব আমার।
তুমি কি করছিলে তাহলে? তুমি
ও তোর মা পারে নাকি এগুলো পছন্দ করতে? হ্যাঁ এই দেখ,
যা বলে বলুক, চুপ করে কথা।
তুই কিছু বল, তুই কার দলে যাবি, দাদু না দিদু বল।
এই দেখ, এই লাল, লাল একটা দেখ, আর একটা লাল দেখ।
আর এটা রয়েছে একদম টকটকে রেড কালারের, এখানেও কি দুটো কোলবালিশ বালিশ।
এই একটা সিঙ্গেল যেটা ছিল সেটা যেটা করা ছিল, বাবা খুলে ফেলেছি।
এবার মা দেখাচ্ছে এক রকমের শাড়ি, এইটা হলো বাংলাদেশের কাঁথা স্টিচ শাড়ি বলে সেই শাড়ি।
যা যা
পুরো শাড়িটাতে অল ওভার রয়েছে তোমাদের সুন্দর একদম স্টিচ করা, সুতো দিয়ে সুন্দর করে কারুকার্য করা একটা শাড়ি। এটা তোমাদের রয়েছে যেটাকে বলা হয় না ডিপ জাম কালার বা যেটাকে ভায়োলেট কালার বলে, বেগুনি, সেই রকম টাইপের কালার রয়েছে। বটল গ্রিন বা ডিপ গ্রিনের সাথে কম্বিনেশন করা, ডুয়েল টোন লাগছে পাটটা দেখতে, এত সুন্দর লাগছে। দেখাচ্ছি, এটা কমন কম্বিনেশন, লাল আর হলুদ, এটা কমন ফুটবেই সুন্দর, বাট আমার কাছে এটা বেশি ভালো লাগছে, দুটোই সুন্দর লাগছে। না আরো কিছু চিপস মা, এগুলো কি লোহাগাড়া থেকে?
না,
না না, লবণ।
ও সবই এখান থেকে আসা আছে।
সব যশোরে, সব যশোরে।
এই চিপস গুলোতে ওই যে ইয়ে রয়েছে, তাহলে এগুলো না কোনায় রাখি, যেগুলোতে সেফটি পিন ফুটিয়ে নিয়ে এসছে।
ও ব ব ব ব
বকা দিয়েছে, আমি বকা দিয়েছি সেই দুঃখে দিদুর কোলে গিয়ে ঘর মানে মাথা দিয়ে দর্শনে পড়লো। এবার নামবে আবার, এবার নামবে আবার, আবার কি খুশি।
বস, এবার বসো, এবার বসে এগুলো দেখি। এইরকম
শোনা, তুমি এখানে বসবে না, ও নাকি এখানে এসে বসবে।
আরো একটা আছে সাথে।
এখানে বিছানা চাদর, এই এই বিছানা চাদর একদম সেম টু সেমটাই আমার ঘরে ওইখানে পাতা।
কোথায়? এইটাই। হুম হুম হুম।
এখানে আর একটা দেখাচ্ছে, এর ভেতর কি রয়েছে?
ও
এই যে টুনটুনি,
টুনটুনির কি এগুলো?
টুনটুনি যাওয়া
ফাইনালি তোমাদের লিটিল গোল্ডের জামা পাওয়া গেছে।
আমার দিদিমা, উড়িয়ে বাবা কি ছেলে, ওর জিনিস দেখো, ওর জিনিস ও ছেলে, ওরে বাবা রে, এ কার এ সোনা?
ও বাবা দৌড়ে যাচ্ছে, কি খুশি। ও বাবা উল্টে যাচ্ছে খুশিতে। যা আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। ওরে বাবা আর হবে না। এই হলো তোমাদের লিটিল গোল্ডের ড্রেস নিয়ে এসছে।
গোপা দিদি, গোপা দিদি,
এটা কে দিয়েছে? মামা দিয়েছে। এই জামাটা খুবই সুন্দর হয়েছে। স্কার্টটা কোথায় গেল? এই যে স্কার্ট, তোমাদের লিটিল গোল্ড ওখানটা গিয়ে একটু বসবে, তার বসতেই পারলো না, মানে এত জিনিস এখানে রয়েছে তার ভেতর থেকে। ভীষণ সুন্দর হয়েছে এই স্কার্টটা আর এই যে টপটা, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
এইটা
না, মুক্ত মামা।
আচ্ছা, এটা এটা একটা দিয়েছে মুক্ত মামা দিয়েছে, বাবুকে দিয়েছে, জামাই বাবুকে।
এই মুক্ত মামা। আর এই হ্যাঁ, আর এইটা এইটা দিয়েছে,
এটা খুব সুন্দর হয়েছে। আর এটা এই শার্টটা দিয়েছে বাবুকে কাকা। এই শার্টটাও খুব সুন্দর হয়েছে, দুটো শার্টের কালারই ভীষণ সুন্দর। বাবু দুই হাতে ধরো এটা। হ্যাঁ, দুটো কালারই সুন্দর হয়েছে, সুন্দর লাগছে দুটোই দেখতে। এই একটা বিছানা চাদর রয়েছে, এইটা হলো তোমাদের লিটিল গোল্ডের আরেকটা ড্রেস। এটা কে দিয়েছে? এটা মামা দিয়েছে, এটা মুক্ত মামা দিয়েছে।
এটা দিয়েছে মুক্ত মুক্ত মামা।
ওই বাবা, আরেকজনকে দেখো, মামা পছন্দ হয়েছে দাও নাকি, বসে পড়ে দাও।
ও পাল
ওরে বাবা কি সুন্দর ড্রেস, এটা ফ্রক কাম ব্যাগিস, হ্যাঁ প্যান্ট, এর সাথে আবার প্যান্ট, এর সাথে প্যান্ট কে পরবে?
এই দেখ, আর এই একটা প্যান্ট,
ও মা কি কিউট, এ প্যান্টের pant,
লেগিং।
leggings leggings.
Leggings, leggings, আচ্ছা আচ্ছা, এর সাথে লেগিংস।
উরি বাবা, এ কি?
ও নিয়ে গায়ে ধরবে, গায়ে ধরে দেখাও, গায়ে ধরো।
ওই বাবা,
ও বাবা, ও বাবা, ওরে বাবা কি সুন্দর, কি সুন্দর, ওরে বাবা কি সুন্দর ড্রেস। তাকাও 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 আমার দিকে তাকাও মামাম তাকাও।
ওইদিকে তাকাও, মার দিকে তাকা, মার দিকে তাকা, মার দিকে তাকা।
এই যে ও বাবা, এই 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 তাকাও না।
এই ছবিটা মার দিকে তাকা, ওই যে মা, ওই যে।
এ জামা দেখতেই ব্যস্ত, জামাই কি আছে, দুষ্টু বাচ্চা। টাটা টাটা। এই যে এখানটায় দুখানা শাড়ি রয়েছে, এই শাড়ি দুটো কোথা থেকে দিয়েছে?
এটা লোহাগাড়ার থেকে দিয়েছে।
এগুলো লোহাগাড়া থেকে মুক্ত মামা মামি দিয়েছে, মুক্ত মামা মামি ওরা দিয়েছে।
এই যে
শাড়িগুলো খুবই সুন্দর লাগছে দেখতে। এগুলো হলো বাংলাদেশের কি তাঁতের শাড়ি?
পাট না,
কি
না না
এমনি
জানি কি নাম।
না না সুন্দর শাড়ি, মানে এগুলো সুতির শাড়ি, যেগুলো বাংলাদেশের সুন্দর শাড়ি।
এইভাবে অর্ধেকটা এখানে, এই এক অংশ, আর দুই পাটটা এইদিকে আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সুন্দর লাগছে দেখতে। আর এখানে আরেকটা রয়েছে,
আর একটা দেখাচ্ছি দাঁড়া।
আর এখানে আরেকটা শাড়ি রয়েছে, এই শাড়ির কম্বিনেশনটাও খুব সুন্দর লাগছে। রয়েছে অ্যাশ কালার আর মেরুন কালার, মেরুন আর অ্যাশের কম্বিনেশন করা রয়েছে, এটাও সুন্দর লাগছে দেখতে, এটাও এরকম সুন্দর রয়েছে।
সাড়ে সাতটা আটটা। ও
আমি
আরে ও দুষ্টু ননি,
ওরে দুষ্টু, তুই ফোনে ইয়ে করে দেখ।
কি করছিস চুল নিয়ে মুখের পর মুখ দিয়ে?
ওই দেখ, ওই দেখতে পাচ্ছিস? ওই যে উঁচু করো,
হ্যাঁ এই দেখ, দেখ কি করছে না
বাংলাদেশে ভিডিও কলিং হচ্ছে মুক্ত আমার সাথে।
ওই দেখো অবস্থা।
মধ্যমণি।
বাবু গেছে ছাদে গাছ দুটো দেখতে, লঙ্কা গাছ আর হলো গিয়ে আরেকটা কি গাছ মা ওটা, আর একটা পাশে টবের যে গাছটা,
লেবু গাছ।
ও লেবু গাছ। ওই দুটো গাছ কেমন আছে সেটা দেখার জন্য। দেখলে তো লাস্ট ব্লগে আগের দিন তোমাদের গোপুদার আমি মিলে জল দিতে গেছিলাম। আশা করা যাক হোপফুলি একটা কোনো নিউজ দেবে বাবু এসে, এখনো নামেনি, নামছে। আর মানে সমস্ত গিফট দেখতে আর সেগুলো বাছাবাছি করতে কোনটা আমার কোনটা কার সেগুলো সব বাছতে বাছতে অনেকখানি দেরি হয়ে গেছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, পরবর্তী ব্লগটা আরো ফাটাফাটি আরো মজাদার হবে। See in the next blog, till then bye bye.